হঠাৎ রসগোল্লা খেতে ইচ্ছে হলে ছোট এক বাটি গুঁড়ো দুধ দিয়ে এই রকম নরম তুলতুলে স্পঞ্জি রসগোল্লা কিন্তু বানিয়ে নিতে পারেন। এভাবে বানালে খেতেও যেমন দারুণ টেস্ট হবে, তেমন কিন্তু বানাতেও সময় একেবারেই কম লাগবে। রসগোল্লা বানানোর জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ছোট এক বাটি গুঁড়ো দুধ। এখানে দশ টাকা দামের চার প্যাকেট গুঁড়ো দুধ আছে। ওর মধ্যে দিয়ে দিচ্ছি ওই বাটিরই দু বাটি উষ্ণ গরম জল। উষ্ণ গরম জলে কিন্তু গুঁড়ো দুধ গুলবেন, তাহলে একটুও দলা পাকিয়ে থাকবে না, সুন্দরভাবে জলের সাথে মিশে যাবে। তো খুব ভালো করে গুঁড়ো দুধটাকে ফেটিয়ে নিচ্ছি। জলের সাথে দুধটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাস অন করে কড়াইয়ে দুধটা ঢেলে দিলাম। এইবার দুধটাকে এক ফুট দিয়ে নেব। খুব বেশিক্ষণ ফুটিয়ে ঘন করার কিন্তু একদমই দরকার নেই। তো দুধটা ফুটতে থাক, ততক্ষণে এক টেবিল চামচ ভিনিগারের মধ্যে দু টেবিল চামচ জল মিশিয়ে নিচ্ছি। তো এবারে ছানাটা তৈরি করে নেব, তার জন্যই ভিনিগার জলের মিশ্রণটা তৈরি করে রাখলাম। আর এদিকে কিন্তু দুধ ভালোভাবে ফুটে উঠেছে। খুব বেশিক্ষণ ফুটিয়ে ঘন করার একদমই দরকার নেই। দুধটা মোটামুটি একবার ভালো করে ফুটে উঠলেই গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে ওই ভিনিগার মেশানো জলটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। মানে এক হাতে অল্প অল্প করে দিচ্ছি, আরেক হাতে কিন্তু নাড়াচাড়া করে এইভাবে ছানাটা কাটিয়ে নিচ্ছি। অবশ্যই এই কাজটা কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করা অবস্থাতেই করবেন, তাহলে ছানাটা একেবারেই শক্ত হয়ে যাবে না, সুন্দর সফট থাকবে। তো ছানা কাটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ছানাটাকে ছেঁকে নিতে হবে। তার জন্য একটা বড় ছাঁকনির উপরে একটা সুতির কাপড় রেখে দিলাম। এর মধ্যে আমি ওই ছানাটা ঢেলে দিচ্ছি। আর যেহেতু ভিনিগার দিয়ে ছানা কাটিয়েছি, তো অবশ্যই কিন্তু একটু ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমি ঠান্ডা জল দিয়ে ছানাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার ছানার এক্সট্রা জলটাকে একটু চেপে নেব। তবে জল বার করার জন্য ছানাটাকে কিন্তু খুব বেশি জোরে চাপবেন না, আলতো হাতেই চেপে জলটা বার করবেন। বেশি জোরে জোরে চাপলে কিন্তু ছানা শক্ত হয়ে যাবে, সেই ক্ষেত্রে মিষ্টিও শক্ত হবে। তো ছানার জলটা বার করে নিয়েছি। এইবার ছানাটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আর এখন কিন্তু ছানাটাকে খুব ভালো করে মেখে নেব হাতের তালু দিয়ে। হাতের তালু দিয়ে এইভাবে ডলে ডলে ছানাটাকে কিন্তু মেখে একদম মসৃণ করে নিতে হবে। তো আমি ছানাটাকে মেখে একদম মসৃণ করে নিয়েছি। এইবার একটা মণ্ড মতো তৈরি করে নিচ্ছি। তারপর একটু লম্বা মতো শেপ দিয়ে রসগোল্লাগুলো বানিয়ে নেব। বন্ধুরা, এইভাবে যদি প্রত্যেকটা স্টেপ ফলো করেন তাহলে আপনাদেরও রসগোল্লা কিন্তু একদম পারফেক্ট হবে। এবারে ওর থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আর এখানে আমার দশ টাকা দামের চার প্যাকেট গুঁড়ো দুধে এগারোটা রসগোল্লা কিন্তু হয়েছিল। তো এইবার এক একটা রসগোল্লা হাতে এইভাবে একটু পাকিয়ে নিচ্ছি।
আর এই রসগোল্লাগুলো কিন্তু খুব বড় সাইজের হবে না, এগুলো আমি মিডিয়াম সাইজের করেই তৈরি করব। তার জন্য লেচিগুলো একদম ছোট ছোট করেই কেটেছি। তো সব লেচিগুলোকেই একটু পাকিয়ে নিয়েছি। এইবার শিরাটা তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম দেড় বাটি মতো চিনি, আর দেড় বাটি চিনির জন্য জল দিয়ে দিচ্ছি তিন বাটি। রসগোল্লার জন্য জলটা কিন্তু ডবল দিতে হবে, যেহেতু এখানে একদম পাতলা শিরা তৈরি হবে। দুটো তিনটে ফাটিয়ে নেওয়া এলাচ দিয়ে দিলাম। এইবার চিনিটা একদম গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। চিনি একেবারে গলে গিয়ে শিরাটা ফুটে উঠতে শুরু করেছে। এই সময় কিন্তু আমি রসগোল্লাগুলোকে শিরার মধ্যে ছেড়ে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই সময় মিডিয়ামে রেখেই রসগোল্লাগুলোকে ছেড়ে দিচ্ছি। সব রসগোল্লাগুলোকে ছেড়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে প্রথম দিকে মিডিয়ামে রেখে পাঁচ মিনিট কুক করে নেব। টোটাল কিন্তু আমি দশ মিনিট কুক করব, তবে পাঁচ মিনিট পর কড়াইটাকে এইভাবে একটু নাড়িয়ে দিচ্ছি। আর পাঁচ মিনিটেই দেখুন রসগোল্লাগুলো ফুলে কিন্তু ডবল হয়ে গেছে। তো আবারও একটু কড়াইটাকে নাড়িয়ে দিয়ে আরও পাঁচ মিনিট, টোটাল দশ মিনিট মতন ফুটিয়ে নিয়েছিলাম। তবে পরের পাঁচ মিনিট একদম লো ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এখন রসগোল্লা একেবারেই রেডি হয়ে গেছে। ঢাকনা চাপা দিয়ে এক দেড় ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। তো এখন কিন্তু খুব সুন্দর স্পঞ্জি রসগোল্লা আমাদের একেবারেই রেডি হয়ে গেছে। তো এইবার রসগোল্লাগুলোকে পরিবেশন করে নিচ্ছি। তাহলে হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছে করলে কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই মাত্র এক বাটি গুঁড়ো দুধ দিয়ে এতগুলো রসগোল্লা কিন্তু বানিয়ে নিতে পারবেন, আর খেতেও দারুণ লাগবে। আর রসগোল্লাগুলো কতটা রসালো হয়েছে নিশ্চয়ই দেখে আপনারা বুঝতেই পারছেন। আর একটা আমি কেটেও দেখাবো, কাটাটা দেখেই বুঝতে পারবেন যে রসগোল্লাগুলো কতটা রসালো হয়েছে। তেমনই কিন্তু দারুণ টেস্টি হয় এই গুঁড়ো দুধের রসগোল্লা। অবশ্যই ট্রাই করুন, আপনাদেরও খুব ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।